আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহি রবিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল আমিন, আম্মাবাদ। বাঙালিদের ভিতরে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যত বাঙালি আছেন তাদের ভিতরে বর্তমানে সবচেয়ে নন্দিত, সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব হচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ। তো ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের একটি ভিডিও একজন পাঠিয়েছেন, সেখানে তিনি বলছেন যে ইকরাউ সুরা সুরা ইয়াসিন আলা মাউতাকুম, অর্থাৎ একজন ব্যক্তি যখন মুমূর্ষু অবস্থায় থাকে, মারা যায় যায় অবস্থা, খুব খারাপ অবস্থা, এই অবস্থায় সেই ব্যক্তির সামনে কি করতে হবে? সূরা ইয়াসিন পাঠ করতে হবে।
শোনাই বলতেন, ইকরাউ আলা মাউতাকুম সূরাত ইয়াসিন, তোমাদের মুমূর্ষ ব্যক্তিদের সামনে বসে সূরাতু ইয়াসিন তেলাওয়াত করো।
আবু দাউদ সহ বেশ কিছু কিতাবে এই হাদিসটি আছে। তো এই হাদিসটির যতগুলি সনদ আছে সবগুলি সনদের বিস্তারিত তাহকিক আমার ফতোয়া ইলমিয়াতে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আমি আপাতত সংক্ষেপে দুইটা কথা বলবো যে এই হাদিসটার যতগুলি সনদ আছে সবগুলি সনদে দুইজন সমালোচিত ব্যক্তি আছে। একজনের নাম হচ্ছে আসিম বিন আবদুল্লাহ, ইনি দুর্বল রাবি। আরেকজন হচ্ছেন আবু আবু ওসমান। এই আবু ওসমান হচ্ছে মাজহুল, তাকে চেনা যায় না, জানা যায় না ব্যক্তিটাকে। অতএব মৃত ব্যক্তির সামনে সূরা ইয়াসিন পড়তে হবে, এটার কোনো সনদই সহি না। এবং এই সনদে যতগুলি সনদ আছে এই সবগুলি সনদকে যদি আপনি এক জায়গাও রাখেন তারপর এটা হাসান লিগাইরি হওয়ার মতো উপযুক্ত নয়। এখানে ইস্তেরাব ইস্তেরাব আছে, ইস্তেরাব মানে হচ্ছে বিশৃঙ্খল, কখনো এটা বলছে কখনো ওটা বলছে, স্থিরতা নাই, মানে কখন কি বলতেছে রাবি নিজেও বুঝতে পারে নাই, রাবি অনেক ভুল করেছে। তো তাহলে আসিম বিন আবদুল্লাহ দুর্বল রাবি, আর আরেকজন রাবি আছে আবু ওসমান আর নাহদি, ইনি হচ্ছেন মাজহুল রাবি। এই দুজন রাবির কারণে এবং ইস্তেরাব মানে আরও কিছু প্রবলেমের কারণে এই হাদিসটা দুর্বল। সুতরাং এই দুর্বল হাদিসগুলি আমাদেরকে প্রচার করা যাবে না। আর যদি আপনি বলেন যে না জয়ীব হাদিস মানা যায়, মানেন, আপনার যদি মন চায় জয়ীব মানেন, জাল মানেন, অত্যন্ত জয়ীব মানেন, ভিত্তিহীন হাদিস মানেন, অজ্ঞাত ব্যক্তির বর্ণনাকৃত হাদিস মানেন, সেটা আপনার পার্সোনাল ম্যাটার। কিন্তু সহি এবং হাসান হাদিস থাকতে যেখানে স্পষ্টভাবে মুমূর্ষু ব্যক্তির সামনে কি করতে হবে, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুমূর্ষু ব্যক্তিকে তোমার তালকিন করাও, তার মুখ দিয়ে এই লা ইলাহা ইল্লাল্লাহ এটা উচ্চারণ করাও, তাকে এটা বারবার স্মরণ করিয়ে দাও। স্পষ্ট সহি হাদিস থাকতে সেখানে আপনি সূরা ইয়াসিন কেন পড়বেন? আপনি জয়ীব হাদিস মানবেন ভালো কথা, কিন্তু জয়ীব হাদিসটা সহি হাদিসের সাথে যখন টক্কর খাচ্ছে তখনও জয়ীব হাদিস আপনি মানেন কোন কোন যুক্তিতে? কিছু কিছু মুহাদ্দিস বড় বড় আলেম বলেছেন যে জয়ীব হাদিস ফজিলতের ক্ষেত্রে মানা যায়। এই ব্যাপারে আমার একটা আলাদা ভিডিও আছে, ওটা আপনারা দেখে নেবেন। আমার সর্বশেষ অনুরোধ হচ্ছে এক নম্বর, সেটা হচ্ছে যে এই হাদিসটা দুর্বল, এই ধরনের আমল আপনারা করবেন না। দুই নাম্বার, এই হাদিসটা যদি আপনি আমল করেন তাহলে এই হাদিসটা একই সাথে সহি হাদিসে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেটা সুন্নাহ, সেই সুন্নাহর বিপক্ষে আপনি যাবেন। তিন নম্বর, এই হাদিসটার ব্যাপারে যতগুলি সনদ মতন আছে সবগুলি আপনারা দেখবেন, চেক করবেন, গবেষণা করবেন। তারপরে যদি মনে হয় যে আমি কোনো ভুল বলেছি তাহলে আপনারা আমাকে জানাবেন, টেক্সট করবেন, ভয়েস দিবেন। আমার ভুল হলে অবশ্যই আপনারা আমাকে ধরিয়ে দিবেন। আর যদি আপনাদের ভিতরে কোনো সংশয় থাকে, প্রশ্ন থাকে, সেটা আমাকে জানাবেন যে আপনি অমুক রাবিকে জয়ীফ বলেছেন, কিন্তু আমরা একটা সনদ পেয়েছি, সহি সনদ, যেখানে কোনো জয়ীফ রাবি নেই, তাহলে ওই সনদটা আপনার আপনারা আমাকে দিবেন, আমি দেখব, দেখার পরে সহি হলে এটা আমি ভুল সংশোধন করে আরেকটা ভিডিও দিব, আর সহি যদি না হয় সেটাও যদি জয়ীফ হয় তাহলে কেন জয়ীফ সেটাও আমি আপনাদের সামনে উল্লেখ করে দিব। আর আমাদের প্রবলেম হচ্ছে যে কোনো বক্তা যদি একটা বিষয় বলে, সেটা ভুল যদি হয় তাহলে সেই ভুলটা নিয়ে কথা বললে অনেকে মাইন্ড করেন, বা যে আপনি তার বিরুদ্ধে বলতেছেন, এটা বলা ঠিক হচ্ছে না। এর উত্তর হচ্ছে যে যেহেতু উনি স্পষ্টভাবে, যে কোনো বক্তা কোনো একটা কথা স্পষ্টভাবে একটা ভুল কথা, একটা জয়ীফ হাদিস বা একটা বেদাত বা একটা শিরিক বা একটা কুফরি কথা সবার সামনে হাজারো হাজারো লাখো লাখো অডিয়েন্সের সামনে বলে দিয়েছেন, তা এখন এতগুলি মানুষ যে বলে দিয়েছেন তাদেরকে এই ভুলটা ধরিয়ে দেবেন কিভাবে? এটা প্রকাশ্যেই বলতে হবে। অনেকে বলে যে আপনি ওনার সাথে যোগাযোগ করেন, অমুকের সাথে যোগাযোগ করেন। অমুকের সাথে যোগাযোগ তো করবো, সমস্যা নেই, কিন্তু অমুক ব্যক্তিটা যে সবার সামনে এতগুলি মানুষের সামনে স্পষ্টভাবে বলে দিলেন, এই স্পষ্টভাবে যখন বলেছেন, প্রকাশ্যে যখন বলেছেন, তখন প্রকাশ্যে সেই ভুলটা ধরিয়ে দিতে হবে। আর পার্সোনালি যোগাযোগ করলেই যে তিনি সংশোধন করবেন তার গ্যারান্টি কি? আমি এরকম বেশ কিছু আমার ফ্রেন্ড লিস্টের বা আমার পরিচিত কিছু বক্তা যারা বিভিন্ন রকমের উল্টাপাল্টা কথা বলেছেন, আমি পার্সোনালি তার সাথে কন্ট্যাক্ট করেছি, তারা বিরক্ত হয়েছেন, অনেকে শুনেছেন কিন্তু তাদের মত পরিবর্তন করেননি। অতএব পার্সোনালি কন্ট্যাক্ট করা না করা এটা পরামর্শটা অবশ্যই ভালো, কিন্তু প্রকাশ্যে যখন শিরকি কথা, কুফরি কথা, জৈব হাদিসের পক্ষে কেউ বলবে তখন প্রকাশ্যেই সেই বিষয়টি ধরিয়ে দিতে হবে। তা নাহলে কিন্তু হক জিনিসটা এবং বাতিল জিনিসটা মিশ্রিত হয়ে যাবে, আপনারাও বুঝতে পারবেন না, আর আমরাও কোনটা সহি কোনটা জয়ী বোঝার পর না বলার কারণে কিয়ামতের দিন আমরা কি হব, আল্লাহর কাছে অপরাধী হব। অতএব আমি সম্মান রেখে বলতেছি, আর আমার এই কমেন্টে ডক্টর মিজানুর রহমান আজহারী সম্পর্কে কেউ বাজে মন্তব্য করবেন না। উনি আমার চেয়ে বয়সে বড়, আমার চেয়ে সিনিয়র, আমার চেয়ে অনেক বেশি জ্ঞানী মানুষ। সুতরাং আমি একটা জয়ীফ হাদিস বলেছি, তার বক্তব্য পেয়ে আপনাদের প্রশ্ন করেছেন তাই উত্তর দিয়েছি বলি, আপনারাও যে গণহারে কমেন্টে উল্টাপাল্টা কথা বলবেন, জামাতি বলবেন, এই বলবেন সেই বলবেন, এগুলি থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। মনে রাখবেন, আপনার আমার আখলাক দিয়ে যেন মানুষ হকটা গ্রহণ করার ক্ষেত্রে কি হয়, আগ্রহী হয়। আজ এখানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।